মক্কার এক প্রান্তে কিছু সৎ ব্যবসায়ী কাফেলা তৈরি করছে। তারা হালাল উপায়ে উপার্জিত পণ্য বোঝাই করছে এবং আল্লাহর নামে যাত্রার প্রস্তুতি নিচ্ছে। কাফেলাটি মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে ধীরে ধীরে এগিয়ে চলেছে। পথিমধ্যে তাদের সামনে ঝড়ের পূর্বাভাস দেখা যায়।
রাতের বেলায় কাফেলাটি বিশ্রাম নিচ্ছে। তখন একদল ডাকাত এসে তাদের মালপত্র লুট করার চেষ্টা করে। কিন্তু কাফেলার নেতা সৎ ও সাহসী হওয়ায় তিনি সবাইকে সংঘবদ্ধ করে প্রতিরোধ করেন। ডাকাতদের প্রতিহত করার পর কাফেলার নেতা বলেন, আল্লাহ আমাদের রক্ষা করেছেন কারণ আমরা ন্যায়ের পথে আছি। তিনি সবসময় তার নেক বান্দাদের সহায়তা করেন। সবাই একসঙ্গে তাকবীর বলে আল্লাহর শুকরিয়া আদায় করে। দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে কাফেলার পানি শেষ হয়ে যায়। সবাই ক্লান্ত ও হতাশ, কিন্তু তখনই তারা একটি ওয়াহি কূপ খুঁজে পায়, যা তাদের জীবন বাঁচায়। কাফেলাটি সিরিয়ার বাণিজ্য নগরীতে পৌঁছে। তারা প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবসা করে এবং প্রতারণা না করে সৎ উপায় লাভ করে। অন্য ব্যবসায়ীরা তাদের সততা দেখে মুগ্ধ হয়। কাফেলার ব্যবসায়ীরা লাভের একটি অংশ গরিবদের মাঝে দান করে। তারা বলে, ইসলাম আমাদের শুধু ব্যবসার শিক্ষা দেয়নি, বরং আমাদের মানবিক হতে শিখিয়েছে। কাফেলাটি সফলভাবে মক্কায় ফিরে আসে। পরিবার ও বন্ধুরা তাদের দেখে আনন্দে অভিভূত হয়। তারা সব ব্যবসা করার জন্য সমাজে প্রশংসিত হয়। গল্প শেষ হয় এই শিক্ষা দিয়ে যে ব্যবসা শুধু লাভের জন্য নয়, বরং সততা, মানবিকতা ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। গল্পের শিক্ষা: সৎ ব্যবসায়ীরা আল্লাহর প্রিয়। সততা ও মানবিকতা ব্যবসায়ীদের মর্যাদা বৃদ্ধি করে। কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ইসলামের ব্যবসায় নীতি প্রতারণা ও লোভ থেকে দূরে থাকার শিক্ষা দেয়।
এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং সৎ উপায়ে ব্যবসা করতে অনুপ্রাণিত করুন।